আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি আমির জুয়েলার্স। আমাদের সাথে ভাই আছে।
আমির জুয়েলার্সে আপনাদেরকে স্বাগতম।
তো আমরা হচ্ছে খুব সুন্দর সুন্দর বল মপ চেন দেখতে পাচ্ছি, তাই না?
হুম
তো এগুলো দেখবো। এটার ওয়েটটা কত আছে আমাদের?
2 ভরি, এটা হচ্ছে হলো 2 ভরি 4 আনা।
2 ভরি 4 আনা আছে। এটা খুব সুন্দর 2 ভরি 4 আনা আছে। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 2 ভরির মধ্যে, অনেক সুন্দর।
এটা আছে হচ্ছে 2 ভরি, এটা 2 ভরি।
আপনারা 2 ভরির মধ্যে কিন্তু নিয়ে নিতে পারছেন।
আছে 3 লেয়ার, 3 লেয়ার, 2 ভরি 3 আনা, 2 ভরি, 2 ভরি 3 আনা।
এটা ওয়েটটা কত আছে? 2 ভরি 3 আনা। ওকে, খুব সুন্দর। এরপর আরো কিছু কালেকশন আমরা হচ্ছে দেখবো। দেখেন এগুলো হচ্ছে আপনার যে আমাদের খুবই সুন্দর সুন্দর হচ্ছে কিছু নেকলেস টাইপের চেন।
লাইট ওয়েটের মধ্যে আছে এগুলো 11.5 আনা, 11 আনা।
এগুলো 11.5 আনা আছে, 11.5 আনা 11 আনার মধ্যে দেখেন আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর, এটাও অনেক সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটার ওয়েটটা হচ্ছে 10 আনা।
10 আনা আছে। আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটার ওয়েটটা হচ্ছে 11 আনা 4 রত্তি আছে।
11 আনা 4 রতি। এটা কত?
এটার ওয়েটটা হচ্ছে হলো কত? 1 ভরি, 1 ভরি 4 রত্তি।
1 ভরি 4 আনা। খুব সুন্দর, অনেক সুন্দর। 1 ভরি 4 রতি আছে। এটা দেখেন, এটাও কিন্তু অনেক বড়, 2 ভরি 3 আনা।
এটা হচ্ছে হলো 2 ভরি 3 আনা,
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
2 ভরি 3 আনা।
এটা দেখেন, এটা ওয়েটটা হচ্ছে
এটার ওয়েটটা হলো 1 ভরি 1.5 ভরি,
1.5 ভরি আছে। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে 1 ভরি আছে।
এটা 1 ভরি, 1 ভরি, হ্যাঁ
এটা দেখেন, এটাও কিন্তু সো নাইস।
1 ভরি। এটা আছে হচ্ছে 1 ভরি 14 আনা,
1 ভরি 14 আনা আছে,
1 ভরি 14 আনা। এটা হলো 1 ভরি 12 আনা।
1 ভরি 14 আনা। সো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা চলে আসবেন আমির জুয়েলার্সে।
স্ক্রিনশট নিয়ে দেখতে পারবে।
স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করে অনলাইন থেকেও নিতে পারবেন। আর এটা হচ্ছে শাহ আলী প্লাজা, দোকান নাম্বার 11, 13, চতুর্থ তলা, লিফটের 3, মিরপুর 10, ঢাকা 1216-তে। তো আজ এই পর্যন্ত। নেক্সট ওয়ান কালেকশন দেখতে চান।